সাংবাদিক ফোন দিচ্ছি, ওইখানে কাম হতো না। আচ্ছা কি দেখ দেখ স্যার, ও স্যার কাজ অনেক কিছু দেখছে না। এটা কত মিলি রড? আর এটা কত মিলি রড?
হ্যাঁ,
এটা কত মিলি রড? কোন আমি মিস্ত্রির জবটা দিত
তার একটা তো মাটাম নাই এই।
এটা তো হ্যাঁ ওভার লাগাই বই রয়েছে, এটা তো আমাদের রড নাই।
কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ
এই যে নিচের যে রডটা দিছে এটা হলো আপনার বিশ মিলি রড।
আচ্ছা, এটা কাগজ আছে না?
এখানে আমার দর
এই যে এটা কাগজ আছে নাকি কাগজ?
এটা না, এটাও না, এটাও হ্যাঁ ভুল করছে।
তাহলে এটা কাগজ আছে নাকি?
আপনার শোনেন, আমার কথা শোনেন, এটা ঠিক আছে।
না আপনি বলেন শুধু কোনটা, এখান থেকে কোনটা আছে এটা বলেন।
এইটা এই যে এই রডটা আছে না, নিচের যে রডটা দিছে এটা তো বেশি মোটা দিয়ে দিছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মোটা দিয়ে দিচ্ছে, বাদ দিলাম। কিন্তু এটা যদি কাগজে থাকে, এটা জবটা দেন
আচ্ছা এটা করলেন কেন? এটা তো এখানে আমার অ্যাকসেপ্ট না, আবার হেডও অ্যাকসেপ্ট না। তাহলে আপনি দিতেন একটা দিতেন,
যেটা রয়েছে লাগাইছে
লাগাইছে তো ভীমে মানুষ এটা দেয়।
বিশ মিনিট দিয়ে দিছি না একটা করে।
বিশ মিলি একটা দিলে কি হইব? বিশ মিলি আমার কি দরকারটা ছিল? বিশ মিলি তো আপনার না লাগা লাগাতাম ষোলো মিলি।
না, আপনি সমাধান দেন, আপনি বলেন এই যে এখানে এই কাজটা কি লাগে করছেন ভাই?
মানে এটার ইয়ে আছে নি, ষোলো মিলি রড আছে নি, ষোলো ইয়া কি আছে তাহলে?
কোনটা আসলে
এইটা খুলে লাগে, মাঝখানে এটা খুলে লাগে, এটা খুললে
না
শো দেখছিলাম এই সময় একটা অনেক সাইডের মধ্যে খালি ভুলই ভুল, সাড়ে সাথে ভুল।
এটা ঢুকাই দেয়। ভীম না এটা, এটা তো আপনার এই জিনিসটা, এটা তো আমাদের অ্যাকসেপ্ট না। এটা আমরা এখানে খুললে আর ষোলো মিলি একটা রড লাগাই দেয়।
চিন্তা করে দেখছ নি কাজ করতে হয়েছে, দেখছে আরো কোনো ঝামেলা ফাঁসনি মাল খাটাইবো মোটা হলে মাল খাটাবে কয়টা ধরতাম ক, ভুলের কোনো শেষ নাই বুঝছস, মানে এটা কোনো কাজ হয়েছে না, এক কথাই শেষ। এই জোড়াটা সর্বোচ্চ সাড়ে চার ইঞ্চি হবে। কেউ এটা মিস্ত্রি আনো আছে? এটা মিস্ত্রি কাটা? হ্যাঁ চিনেন নাকি মিস্ত্রিটা কাটা চিনেন? কোন চেকুর পাইতো
এ আছেন ভাই,
এ ভাই এটা মিস্ত্রি আম না পুরফাইন না রড মিস্ত্রি বিচারি, এ বিল্ডিং এর মিস্ত্রি বিচারি। এ ভাই টয় নেবি ভাই, এটা যে কাজটা করছেন ড্রয়িং কি যে মালটা কাটাইছেন ড্রয়িং তাই আছে?
হুম,
হ্যাঁ
সিলাইটা ভেঙে লাগতো না আবার।
শিলা দিয়ে গিয়েছি। এই দূরত্বের মাঝে এতটুক দূরত্ব ওয়ালের উপরে যদি বিম দেয় তদ এই এত অল্প মাল দিয়ে কাজ করার কথা না।
অল্প মাল কো
এই সাইডটা করে রড দিছেন, এই সাইডটা করে রড এই কাগজ দেওয়া
শিলাকোটার সাথে মধ্যে এত মাল দাও না তো।
যারা এটা কি করছেন? এই আমি তো রড মিস্ত্রি না, এই কি চার ইঞ্চি করে কি জোড়া খাওয়া, এই চার ইঞ্চি করে জোড়া খাওয়া, তাও বটমে এটা কি জোড়া টাকা দেন না তো?
হুম, শোনো।
না দেখছেন নাকি
হুম, এই যে দেখছো রড আছে।
এটা দেখছেন নাকি আবার? কেউ হাতে বান দিছে এটা দেখছে নাকি আবার? এটা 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 কি বান্ডা দিয়ে দিছে এটা দেখছে নাকি আবার? কাজ ভাই বুঝি না কেন, স্কুলের একটা প্রতিষ্ঠান, একটা গ্রামের সম্পদ, আপনারা এগুলো করে লইব? দেখুন এখন বলকের কাজ করতেছে। হুম, এই কাজগুলা কিন্তু আগে ওকে কইরা পরে মেশিন চালাইলো এরা। এখন কাজ রানিং অবস্থায় এখন বলক দিতেছে। আমি এখান থেকে যাওয়ার পরে এ ব্লক ক্লিয়ার কভারিং না থাকার কারণে ছাদ কিন্তু জলদি নষ্ট হয়ে যাবে।
হুম, ওরা কি বলো কি যে?
দেয় না দেয় না, কাজ করতেছে।
এখন দিতেছে কেরে, আমি তো ওই সময় দেখে গেছি দিছে না।
এই যে আগে দেওয়ার কথা না,
না না, ওরা দেওয়ার উপরে আছে ভাই। ও না, ওরা বলছে।
কই আছে? আমি খাইলা স্যার, তা আপনারা প্রস্তুতি চলতেছে নেছে।
আরে ঘুরে গেছে, আপনি এক্সকিউজ দিয়ে না।
আমি ডাইককে উঠাইছি লোক, আমি ডাইককে উঠাইছি
এই কাজ বন্ধ রাখেন, ইঞ্জিনিয়ার আসুক।
ইঞ্জিনিয়ার আনাই। এ ভাই এরপর আরেকটা কথা বলি, এই যে রডটা, এই রডটা যে খাটাইছে, আমার অভিজ্ঞতা নাই যতটুকু জানি, এটা আসলে ঠিক আছে নাকি?
হুম, আচ্ছা বলো।
মানে আমার মতে এ মেন রড তলে তো যায় আর কি,
কে? না না না, এ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? হুম, কারণ এখানে বারোটা বছর রডের দুই তিনটা বাস ফিরে গেছে আর কি।
ওই যে লোক আর এখন আইসে উনি। হুম, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শুনছো বাবু কোন সময় নে?
আসছি তো সকালে ভাই।
কি অবস্থা, ভালো আছেন নি? ইয়া করেন নাই, ওয়ারিংটা করেন নাই?
আচ্ছা, ওয়ারিং এর কাজও নাই।
আপনি এখানকার
আসসালামু আলাইকুম।
ইসলাম, আমি উপজেলা থেকে আসছি, ইঞ্জিনিয়ার অফিসে।
আচ্ছা, ইঞ্জিনিয়ার অফিস থেকে।
জি।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে আসলে
ইঞ্জিনিয়ার কি আসবো না?
হ্যাঁ
ইঞ্জিনিয়ার কি আসবো?
আসবে, আরেকজন আসবে।
আসুক, কাজের ক্ষেত্রে কিছু ইয়ে আছে তো, ওই এলাকার মানে মিস্ত্রি আর কি সব কাজ টাজ করে আর কি।
কি কি করছে? হ্যাঁ
এখন কি ড্রয়িং এর সাথে ইয়ে আছে, এখানে এই কাজগুলো এখন করতেছে, এই যে ব্লক টক দেওয়া আর কি,
কোনটা?
ক্লিয়ার কভারিং এর কাজগুলো চলতেছে এখন,
মানে অনেক
হুম
এরা আগে করছে না কাজটা, ঠিক আছে?
কিছু ইয়ে আছে।
আমি
আরে ভাই ডালা আমার জন্য ইলেকট্রিকের কাজে শেষ হয়েছে না, আমি কাজ করতাম কি
আচ্ছা আচ্ছা রান পরে।
না, ওই যে তাহলে মেশিনটা চালাই দিয়ে লাগছেন, দুইশো মেশিন চালাইছেন এটা।
ও না। আরে মেশিন তো হ্যাঁ আমি জানো না, হ্যাঁ গালা দিয়ে গেছে গা। অনেক জেনারেটর আনছি না আমি, কারেন্ট নাই তো আজ, জেনারেটর আইবো পরে না আমি ডালার কাজ শুরু করবো,
আচ্ছা যাক, অসুবিধা নাই।
আচ্ছা হ্যাঁ, এখন যেই যেই সমস্যাগুলো আছে
বুঝলেন না? দাদারা
আচ্ছা ঠিক আছে, সমস্যা যদি ক্লিয়ার করে করেন তো করেন, অসুবিধা
এগুলো করো।
লইলে
নেই, আমাদের কোনো
না না সেটাই,
বেক কইলে কথাবার্তা কিলার ছাড়া আমার ইলেকট্রিকের ফাইভই পড়ছে না ছাদের মধ্যে।
বাধা নাই, ঠিক আছে?
পাইপ পাইপ দিতে হবে তো, ইলেকট্রিকের পাইপ হবে, আপনার ক্লিয়ার কভার দিবে, তারপর গেলে।
করেন করেন।
ভাই তুমি যে ইয়াটা যাইতেছো তোমারটা ঠিক না, তুমি নিয়ে লোক দিয়ে কাজ শুরু করে দিয়েছো, তুমি এখন আমার সাথে আমাদের সাথে রাখতে হাও,
এনা এখন শোনা, আমি একটা কথা বলি, নেসেম ভাই,
আমি রাগ দিয়ে আইছি না তো, আমি কইছি আমি তো এখন আমার ইলেকট্রিকের ফাইভে বয়াইছি না আমি আপনার এন,
তুমি সব ক্লিয়ার করে তুমি কাজ করলে না, এত
কাজ ওকে না মানে কি সাইডে
কাম চালু করবো কিতা?
সুন্দরভাবে কাজ করতেছো, কেউ কোনো অবজেকশন কিছু না,
মেশিন আনা কি উচিত?
হ্যাঁ
তোমরা এই সুন্দর করে কাজ করে
কাজ ওকে না, এটা কি কাজ যে ওকে না, তারা মেশিনটা কি উদ্দেশ্য করে আনছে?
না না কাজ ওকে না, মেশিন আনছে, কাজ ওকে করে করবো না
ইলেকট্রিকের কাজ কি একদিনে এখন এই
এরকম ঘটনা হয় না তো।
না এ হান তো।
সিমেন্ট তৈরি সব নিচে ওকে, সব কিছু এখানে কাজে ওকে হয়েছে না, এরপরে মেশিন আইনা নেশা রাখা দিছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটার তো মেশিন আনছে, মেশিন
এর স্যার আপনি আরেক আর স্যার স্যার আর আরেকটা বিষয় স্যার, এই যে স্যার স্যার আরে স্যার আরেকটা বিষয় একটু দেখবেন, এই যে এটা আমি দেখাই দিয়া,
করে দিয়েছিল, যদি আমরা না আসতাম তাহলে তো করে দিয়েছিল।
হুম
আপনি সুস্থ জ্ঞানে বলবেন, আমি যদি এখানে দাঁড়াই এখানে লুটটা কই যাব?
হুম যাবে তো বিমে।
হুম, এখন আপনি বলেন, এই যে কাজটা দেখেন, সাড়ে চার ইঞ্চি লেভিন হয়েছে, তাও বটমে।
হ্যাঁ হুম হুম
আপনার একটা ইঞ্জিনিয়ারে ফোন দেন, স্যার এই কাজটা কি ঠিক হয়েছে নাকি, একটা ফোন দা দয়া করে আপনার সামনে জিগেন,
না না সমস্যা নাই, আমরা ফোন দিতে হবে না, এটা হ্যাঁ কামটা একটু লেপিংটা বাড়ানো উচিত ছিল, লেপিংটা দেওয়া দরকার ছিল।
লেফিনটার কতটুক জিজ্ঞাসা আপনার মিস্ত্রিরে জিজ্ঞেস করেন, এটা কতটুক দেওয়ার দরকার ছিল, এটা একটু জিজ্ঞেস করেন।
পরে এই ছোট রডটা বানছে কে?
না এটা এখন দিছে, এটা এখন আমি ফেস আমি ধরার পরে এখন দিছে এটা, এটাও কি ঠিক হয়েছে? এটা এটা দিছে, হ্যাঁ না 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 এই যে এই মালটা দিছে এটা কি ঠিক আছে?
না লেপিংটা
হ্যাঁ এটা কি হিসাবে দিছে?
না না লেপিং তো আরো বাড়ানো উচিত দরকার ছিল তার, লেপিংটা দিচ্ছে না।
হ্যাঁ না, এটা যে হ্যাঁ যে দিছে মিস্ত্রি, তো এই তিনটা তিনটা রড ফুটছে, এটা কোনো কাজে আসতেছে না।
এখন তো তার আরো লস হয়েছে, এখন তো আরো লস বাড়ছে।
হ্যাঁ এগুলা কাজ আমরা কাজ করি, এটা হচ্ছে জনগণের সম্পদ স্যার, এটা আমরা নিতাম না।
না স্কুল স্কুল তো সবার, স্কুল তো কেউ একার না, সবাই ব্যবহার করবে, কাজে এটা তো স্থায়ী আমানত।
হ্যাঁ রাজা ভাই ইঞ্জিনিয়ার আসুক, বুঝ দিব আমরা পরে কাজ করবো।
না না আপনারা শোনেন, উনি আসবে কখন এই জন্য তো আর ঢালাই করতে পারবে না। আমরা এখানে যেই সমস্যাগুলো আছে ত্রুটি কমপ্লিট করায় তারপর ঢালাই শুরু করবো।
আচ্ছা আমরা দেখা আমরা দেখায় পরে ইয়া করবো।
হ্যাঁ করুক, কাজ করুক,
হ্যাঁ স্যার,
হ্যাঁ, এরপরে আরেকটা কথা ভাই,
লেয়ার কভার এবং ইয়া যদি ত্রুটি বিচ্যুতি থাকে
স্যার আরেকটা কথা বলি,
ঠিক করবে ভাই, সব কিছু ঠিক।
সব ঠিক করবো।
মাটাম ছাড়া কোনো কাজ বর্তমানে হয় না।
হুম,
আমাদেরকে কানও দৈরা গুড়া ইঞ্জিনিয়াররা, তাহলে এ সরকারি প্রতিষ্ঠানে কেন ওই বইগুলা? কই মাটাম কই, মাটাম কই, এটার হুক কই, এটা নেচে যাবে ওই বিমটারে ধরে রাখার জন্য। ভাই ঠিক আছে নি কথাটা বলছি যে? হ্যাঁ উনি বলছে কিন্তু ঠিক আছে, কিন্তু কাজ করছে না। উনি কিন্তু বলছে ঠিক আছে, কিন্তু কাজ করে না কেন? আপনি তো প্রমাণ পাইছেন, এখন এটা কি সমাধান দিতে পারবেন? এটা দিয়ে কাজটা করে। আপনার মিস্ত্রি কিন্তু বলছে।
ওই যে কোনো আমাদের দেখ ম্যাডাম আছে
কোনার মধ্যে আছে এটা নাই, এটা দেখেন, এটা আছে, এটা দেখেন না।
আরে দেখছি রে ভাই, ওটা তো দেখছি আমি। এটা কি সব দিক দেওয়া উচিত নি?
শুধু এন আপনার ম্যাডামের কোনো কারণ নাই।
কি কারণ নাই?
এটা হচ্ছে আপনার
এ ভাই একটা কথা বলি, এই দেশে কোন বিল্ডিং এ বর্তমান যুগে মাটাম ছাড়া কাজ
এটা এটা কেন করছে শুনেন
আমরা
চলে?
ভাই, আমার কথাটা বুঝেন,
কোন খোদা না, এখানে সব কাজ রং আছে,
এই আমরা তো এটা ব্যাঙ্গেই করছি।
এটা আমার কথা শুনেন, এটা যেটা হয়েছে এটা যে কেন করছে, এই বিটা এটা কিন্তু আবার ভাঙ্গালা হইব, ভাঙ্গালা
আরে ভাই আমরা তো এটা ব্যাঙ্গে করছি।
বাঙ্গেন অসুবিধা নাই।
হইব চিলাকোটা।
এর ভিতরে আপনারা বাঙ্গার আগে যদি এখানে একটু রিক্স আসে, কেন এটা ড্রাইভার কে নিবে?
না না আমার কথা শোনেন, এই রিক্স ইয়া এই যে চিলাকোঠাটা যে, আমার কথা শোনেন, না না চিলাকোঠা আমরা আবার ভেঙে লাইব।
আপনি লিখিত দিয়ে যাবেন? হ্যাঁ, আপনার মধ্যে ডালা দেন, আজকে লিখিত দিয়ে যান আপনাদের আমাদেরকে। চিলেকোঠা তো
এটা হয়তো এই এক রুম করছে না, এক রুমের পরে এটা চিলাকোঠা করছে, এটা আবার টোটালি আরো দুইতলা হবে, চারতলা হবে, এটা আরো উঠবো চারতলার মধ্যে, পাঁচতলার মধ্যে গিয়া।
স্যার আমরা তো বুঝি, আমরা তো স্যার আমরা তো
এই কারণে আমরা চিলাকোঠাটা একটু এদিক ইয়া করে, আমরা অতটা গুরুত্ব দেই না।
আরে স্যার বুঝছি আসলে এখানে
এই জায়গাটা মাটামটা দিলে তার মনে করেন এক কেজি রড বেশি যাইত, ঠিক আছে, বা এক কেজি বা দুই গেল, এটা আর কি আহামরি আহা পাওয়া যাবো।
কে রে কে রে আচ্ছা গেল গেল আচ্ছা হ্যাঁ, এত বেশি রড গিয়ে দেন ঘর বিছালে পাইবো।
এটাতে এমন আহামরি খুব লাভ হয়েছে না তার, হয়তো তার মাথায় একটু ভুলের কারণে একটু কথাটা বাইরে গেছে এখন, কিন্তু আমার লাভ খুব একটা হয়েছে না। তা আমরা এইগুলো কিছুটা কিছু ছাড় দেই কারণে, যেহেতু এটা আমরা আবার ভেঙে গেলাম, এই কারণে আমরা এই জিনিসগুলোর একটু এদিক সেদিক হয়।
জাস্ট এই যে এই যে এদিনে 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 নারকেল জয়েন দিছে, কয় ইঞ্চি ভাই? আট ইঞ্চি, আট ইঞ্চি, এর বেশি তো আর হইতো না, বান সর্বোচ্চ নয় ইঞ্চি। এগুলার সমাধান আপনি কেমনে দিবেন কোন ভাই? স্যার আমাদের অত্র এলাকার লাগি আমাদের এই গ্রামের সবচেয়ে বেশি কন্ট্রাক্টর,
বুঝছি। হুম,
আপনি টালিখাতা স্ট্যান্ডার্ড ফ্রি ভার্সন ব্যবহার করছেন।
এরা কাজ করছে, আজকাল জিজ্ঞেস করতেছে, জিজ্ঞেস তো এদের এখানে কেউ আসছে নাকি, বিরক্ত করছে নাকি কেউ, কাজও কোনো ফের
অ্যাপে মাসে পঞ্চাশটির বেশি লেনদেন
কাজ
ধরছে
রেকর্ড করতে
কাজ
নাকি?
টালিখাতা গোল্ড কিনুন।
ভালো করলে কেন আপনারা বিরক্ত করবেন?
না না না, আমরা কখনো এই নিয়ম না কারো সাইডে গিয়ে আমরা যে কেউ কাম চেক দিব। এখন তো চেক দিয়ে মনে হচ্ছে ভুল হয়েছে, ওইখানেও সমস্যা আছে, এটা চেক করাই দিব, নেচের ছাদও চেক করাই দিব।
ওই সাথে যে সমস্যা আছে এখন আমি আমি মানে মানে বড় গলায় বলতে পারি এটা অবশ্যই আছে। আর ছুটুনি কাজে যে এতলি ভুল পাইছি ওটা তো অবশ্যই আছে।
আচ্ছা, মানে আপনার ইয়া আছে না, আপনার যে আর হলো আপনার ওয়ারিংটা।